এইভাবে চলে যেও না ছেড়ে, আমি একা হয়ে যাব তুমি না থাকলে, বেঁচে কি করব? মোহ শেষ হওয়ার সাথে সাথে হারানোর ভয় চলে যায়, তার সম্পদ, জীবন বা ভালোবাসা যাই হোক না কেন। ভালোবাসতে গেলে একটা কথা মনে রেখো, একসাথে হাসলেও কাঁদতে একাই হবে। রাগ তার উপর নয়, নিজের উপর আসে, কেন আমি তাকে এতটা চেয়েছিলাম। এই চোখের জল দিয়ে কি করব? কথা না বলে চলে যাচ্ছ, মনে হচ্ছে তোমার স্মৃতির সাথে সাথে বইছে। তুমি যতই সুন্দর হও না কেন প্রিয়, আমার ভালোবাসার স্মৃতি ছাড়া ভালো থাকবে না। সবচেয়ে খারাপ অনুভূতি একাকিত্ব নয়, এটি এমন একজনের দ্বারা ভুলে যাওয়া যাকে আপনি কখনোই ভুলতে পারবেন না। কাউকে কষ্ট দেওয়া খুব সহজ, সমুদ্রে পাথর নিক্ষেপের মতো, কিন্তু কেউ জানে না সে কতটা গভীরে গেছে, নিশ্চয়ই গভীরে গেছে। জীবনে গন্তব্য পাওয়া যায়, কিন্তু তুমি সেই মানুষগুলোকে পাবে না যাদের মন থেকে চাও। কারো কাছ থেকে দূরে থাকার সবচেয়ে কঠিন অংশ হলো সেটা, যখন তুমি বুঝতে পারো যে তুমি যতই ধীরে চলো না কেন তারা কখনোই তোমার পেছনে আসবে না। একটি ছোট্ট শিশুর কান্না এবং ভালোবাসার কান্না দুটোই একই জিনিস। দুজনেই জানে ব্যথা কোথায়, কিন্তু কাউকে বলতে পারে না। একাকিত্ব তোমার চারপাশে মানুষের অনুপস্থিতি নয়, বরং এমন এক লোকের উপস্থিতি যে তোমাকে বোঝে না। পরিস্থিতি এই মুখের হাসি কেড়ে নিয়েছে, অন্যথায় আমি যেখানেই বসতাম সেখানেই উজ্জ্বল হয়ে উঠতাম। একাকিত্ব একা থাকা নয়, তবে অনুভব করা যে কেউ তোমার পরোয়া করে না। আমি হাহাকারের রাত, আমি ভোরের বাতাস, আমি আশার ধ্বনি, আমি হতাশার কণ্ঠস্বর। একটা সময় ছিল যখন কথা শেষ হতো না, আজ সব শেষ, কিন্তু কথা হয় না। শব্দ হলো না, তামাশাও হলো না, চুপচাপ ভেঙে গেল তোমার উপর ভরসা। এটা জরুরি নয় যে সাথে থাকে সেই বিশেষ, যারা দূরে থাকে তারাও হৃদয়ের কাছে থাকে। আমি সময় বদলানোর চেষ্টা করেছি, কিন্তু কে জানতো সময় আমার জীবন বদলে দিবে। এটা জীবনের একটি তিক্ত নীতি, জীবন যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। দুঃখের মুখোমুখি হওয়া একটি কঠিন আবেগ হতে পারে, তবে এটি মানুষের অভিজ্ঞতার একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও আমরা কখনোই আমাদের জীবন থেকে দুঃখকে সম্পূর্ণরূপে দূর করতে পারি না, তবে আবেগের ভাটা এবং প্রবাহের একটি স্বাভাবিক অংশ হিসাবে আমরা এটিকে আলিঙ্গন করতে শিখতে পারি। অনেক সময় মানুষ মন ভরে যাওয়ার পর নানান অজুহাত দিয়ে সম্পর্ক ছিন্ন করে। একটা কথা সবসময় মনে রেখো, কারোর সামনে ভিক্ষা করে সম্মান বা ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু আমাদের বিশ্বাস ভাঙার জন্য। যদি আমার প্রতি এতই বিদ্বেষ থাকে, তবে আজ এমন প্রার্থনা করো যাতে তোমার ইচ্ছাও পূরণ হয় এবং আমার জীবনও শেষ হয়ে যায়। কান্নার কোনো ওজন নেই, কিন্তু যখন সেগুলো ঝরে যায় তখন মন হালকা হয়ে যায়। এই জীবনের মোড়ে আমরা শুধুই দুঃখ পাই, যাকেই পাই সেই প্রতারক। পৃথিবী একটি নিষ্ঠুর জায়গা এবং আমি তার অসহায় শিকার। কাউকে কি করে বলবো কত অসহায় আমি। তোমাকে চাই আর তুমি অনেক দূরে। আমার চোখের জল ফেলতে বাকি নেই, আমার চোখ মরুভূমিতে পরিণত হয়েছে।
জীবন একাই কাটে, মানুষ সান্ত্বনা দেয় কিন্তু সমর্থন করে না। এটা বুঝতে আমার অনেক সময় লেগে গেছে যে সবার জন্য ভালো হওয়া আমার জন্য ভালো নয়। সুখে অপমান সহ্য করতে থাকো, মুখ খুললে মানুষের খারাপ লাগে। জীবনে এমন একজন মানুষ থাকা খুবই জরুরি যার হৃদয়ের অবস্থা জানাতে কথার প্রয়োজন হয় না। যারা শরীরকে ভালোবাসে তারা কি জানে ভালোবাসা কি? প্রেম তখনই হয় যেখানে ভালোবাসা শরীরের থেকে নয়, আত্মা থেকে হয়। মন, তুমি কেন কাঁদো? এই